হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে হচ্ছে কিছু টমেটো আর শাক কেটে দিব আয়েশার রান্নাবাটি খেলার জন্য।
আমু বেগুন দাও, টমেটো দাও, দাও টমেটো পাতি দিতে। আমু বেগুন দাও, বেগুন।
দেব, আগে টমেটো উঠাই, তারপরে
বিচি টমেটো দিব।
বেশি নেবা? ঠিক আছে।
এই দাঁতে টমেটো আছে দিমুই। এই আতন বেবু দাও, বেবু। এই দাও।
আচ্ছা সরো, আমি দিচ্ছি তোমাকে।
দাও দাও। না না দে দি বটে দাও দাও। আবার দাও টমেটো, আবার টমেটো। এটা পাচ্ছে।
হয়েছে? দেখি।
আবার
আর না আম্মু, আবার কালকে।
না না মা,
পাকে নাই মা, কাঁচাগুলো উঠান যাবে না।
তো তো তো
আচ্ছা তোমাকে একটু শাক দিই,
একটা দাও। ভালো তো টাটুটা বাকি তো দাও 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 দাও।
তুমি এগুলো দিয়ে কি করবা, খেলবা?
হ্যাঁ তো দাও। এটা দিয়ে আমি খেলবো, এটা দিয়ে।
ঠিক আছে।
আচ্ছা আবার দাও।
আর নাই তো
আচ্ছা আচ্ছা দাও, বিচিটাই দিবা।
আম্মু, আর নাই।
আচ্ছা দাও। তুমি কত দিল তনু?
এইরকমই মা।
ওই এত জয় রাই
ডালাটা নিয়ে যাও মা।
না, হাতে ডাটা নাই আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, বাই।
আচ্ছা আমি একটা এটা উঠতে থাকতো। এক দুই
নাও,
এই দাও, এই দে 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 দে।
খুশি হয়েছ? নতুন করে কিন্তু আবারও একটা করলা গাছ বড় হয়েছে। এই গাছটা কিন্তু আমি লাগাইনি, ওই যে প্রতিদিন গাছের গোড়ায় কিছু সবজির কাটাকুটি দিই, আর সেই থেকেই কিন্তু এই করলা গাছটা বেশ বড় সড়ো হয়ে গিয়েছে।
দাঁতে পাতা, দাঁতে পাতা, দাঁতে।
আর মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু করলাও ধরেছে। এর আগের করলা গাছটাও কিন্তু বেশ অনেক সুন্দর ছিল আর অনেকগুলো করলাই ধরেছিল, যেগুলো কিন্তু বেশ অনেক দিন ধরেই আমি খেয়েছি।
এরই মধ্যেই কিন্তু আমি আয়শার জন্য সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর চা দিয়ে সকালে পরোটা খেতে আয়শা কিন্তু খুব পছন্দ করে। আর চাটা কিন্তু খুব একটা গরম খেতে পারে না, দেখা যায় একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে খেয়ে নেয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।